বিজেপি নেতার দুটি বিধানসভায় ভোটার তালিকায় নাম নিয়ে বিতর্ক। ভুতুড়ে ভোট খুঁজতে বেরিয়ে দুটো আলাদা এপিকে একজন ভোটারের নাম খুঁজে পান তৃণমূল কর্মীরা। বিজেপি নেতা পরাগ তরু মিত্রের নাম রয়েছে শ্রীরামপুর ও চাপদানি বিধানসভায়। পরাগ তরুর বাড়ি শ্রীরামপুর পুরসভার প্রভাসনগর এলাকায়। 2021 সালে তিনি চাপদানির বিজেপি প্রার্থী দিলীপ সিংয়ের এজেন্ট হিসেবে কাজ করেন। মুখ্যমন্ত্রী বলার পর ভুতুড়ে ভোটার নিয়ে তৃণমূল ময়দানে নেমেছে। মৃত ভোটারের নাম যেমন ভোটার তালিকায় খুঁজে পাচ্ছেন তারা, তেমনি একই ব্যক্তির দুই জায়গায় নাম রয়েছে এমনও পাওয়া যাচ্ছে। ভুতুড়ে ভোটার নিয়ে গতকালই জাতীয় নির্বাচন কমিশনে যায় বিজেপি তৃণমূল দুই পক্ষ। মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, যখন কোনো নতুন ভোটারের নাম তোলা, সংশোধন বা বাদ দেওয়া হয়, সেই কাজ করে নির্বাচন কমিশন। রাজ্য সরকারের কর্মীরা নিয়োজিত থাকে, কিন্তু কাজটা করে নির্বাচন কমিশন। আমরা নির্ভুল নির্ভেজাল ভোটার তালিকা চাই। তা সত্ত্বেও দেখা যায় একই ব্যক্তির একাধিক এপিক কার্ড রয়েছে। এগুলো সংশোধনের জন্য আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছি। কিউআর কোড সম্পূর্ণ এপিক কার্ড তৈরির দাবি রেখেছি আমরা। সেই কোডে সার্চ করলেই দেখা যাবে ওই ব্যক্তির আর কোনো কার্ড আছে কিনা। এর জন্য আমাদের কর্মীরা বুথ ধরে ধরে কাজ করছেন। ভুয়ো ভোটারের নাম থেকে থাকলে সেগুলো নির্বাচন কমিশনের কাছে আমরা জমা করব। বিজেপির শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্পাদক ইন্দ্রনীল দত্ত বলেন, শুধু পরাগ তরু মিত্র নয়, এরকম অনেকের নামে উঠে আছে। পরাগ যেহেতু বিজেপি কার্যকর্তা, তাই এটাকে নিয়ে তৃণমূল রাজনীতি করার চেষ্টা করছে। একই ব্যক্তির দু তিন জায়গায় ভোটার লিস্টে নাম রয়েছে, এই কাজ করেছে রাজ্যের সরকারি কর্মীরা। যারা বাইরে থেকে এসেছে, বাংলাদেশ থেকে রোহিঙ্গা, তাদেরও নাম উঠে রয়েছে। তাদের নামও বাদ দিতে হবে আমরা দাবি করছি।
হ্যাঁ, কি প্রবলেম, ওই ভোটার লিস্ট করতে গিয়ে কি অসুবিধার মুখে পড়ছে?
আমরা দীর্ঘদিন ধরেই আমরা অভিযোগ করে আসছিলাম যে নির্বাচন তালিকা, নির্বাচন কমিশনার যে ভোটার তালিকা দিয়েছে সেটা সঠিক তালিকা নয়। এবং আমরা গত বেশ কয়েকটা নির্বাচনেও আমরা যখন বুথ স্লিপ দেওয়ার জন্য মানুষের বাড়ি বাড়ি গেছিলাম, তখনও আমরা দেখেছিলাম, দেখালামও যে এই সমস্ত বুথ স্লিপ তারা কেউ থাকেই না এখানে, অথবা মৃত ব্যক্তি, অথবা এরকমও আমাদের নজরে এসেছে যে একজন ব্যক্তি তার চাপদানি বিধানসভা এবং শ্রীরামপুর বিধানসভার ক্ষেত্রে নাম আছে এবং অন্যান্য বিধানসভার ক্ষেত্রেও নাম আছে। আমরা চাইছি যে গত 27 তারিখ এইটা প্রথম আমাদের দৃষ্টি আকর্ষণ করেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তারপর থেকে আমরা ভোটার তালিকা বাড়ি বাড়ি যখন যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে একই ব্যক্তির একাধিক বিধানসভায় বা একাধিক অংশে গিয়ে তাদের নাম রয়েছে। আমরা চাইছি যে একজন ব্যক্তির একটা জায়গাতেই নাম থাকুক, বাকি যে জায়গায় আছে সেগুলোকে বাদ দিয়ে একটা স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করা হোক।
পরাগতনু মিত্র আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, ওনার নাম দু জায়গায় উঠে এসছে। শুধু পরাগতনু মিত্র না, আপনি খোঁজ নিয়ে দেখবেন যে বহু জায়গায় বহু মানুষের নাম অনেক জায়গায় উঠে আছে। তৃণমূল যেহেতু বিজেপির কার্যকর্তা, সেই জন্য তৃণমূল এটা নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। আমরাও প্রশ্ন করতে চাই বা আমরাও জানতে চাই, যেখানে যেখানে এই ভুয়ো ভোটারদের বা এক ব্যক্তির দু জায়গায় নাম, তিন জায়গায় নাম আছে, এটা তো করেছে রাজ্য সরকার, রাজ্য সরকারের কর্মীরাই এটা করেছে। অতএব সম্পূর্ণ গাফিলতি রাজ্য সরকারের। অতএব রাজ্য সরকারকে অবিলম্বে এই ভোটারদের নাম তালিকা থেকে বাদ দিতে হবে এবং যারা বহিরাগত, যারা বাংলাদেশ থেকে এসছে, যারা রোহিঙ্গারা আছে, তাদের নাম বহু জায়গায় বর্ডার এলাকায় দেখবেন বহু জায়গায় তাদের নাম উঠে আসছে। অবিলম্বে তাদের নাম বাদ দিতে হবে, এই দাবিও আমরা করছি।
আপনার নাম এবং ডেজিগনেশন।
ইন্দ্রনীল দত্ত, বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্পাদক।
বিষয়টা হচ্ছে যে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে votar তালিকা সংশোধনের কাজ হয়। নতুন ভোটারের নাম তোলা, কারো নাম বাদ দেওয়া বা নাম ট্রান্সফারের ক্ষেত্রেও সবটাই নির্বাচন কমিশন পরিচালনা করে। সেখানে রাজ্য সরকারের স্টাফরা নিয়োজিত থাকে, কিন্তু নিয়ন্ত্রণ করে নির্বাচন কমিশন। ফলে আমরা একটা নির্ভুল, নির্ভেজাল ইলেকটোরাল রোল বা votar তালিকা আমরা চাই। কিন্তু কিছু কিছু জায়গায় যে গরমিলগুলো পাওয়া যায়, যে একাধিক জায়গায় নাম আছে, এগুলো নির্বাচন কমিশনের দায়। একাধিক এপিক কার্ড পেয়ে একই ব্যক্তি একাধিক এপিক কার্ড রয়েছে, সেগুলো সংশোধনের জন্য আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছি এবং বিশেষ একটি কিউআর কোড সম্পন্ন এপিক কার্ড তৈরি করার জন্য আমরা দাবি রেখেছি, যাতে সেই এপিক কার্ড সার্চ করলেই বোঝা যাবে যে ওই ব্যক্তির নাম আর কোনো এপিক কার্ডে বা কোনো নম্বরে আছে কিনা। এটা আমাদের কাজ চলছে। আমাদের দলগতভাবে আমাদের কর্মীরাও একেবারে বুথ ধরে ধরে বিশ্লেষণ করছেন, স্ক্রুটিনি করছেন যে প্রকৃত ভোটারের নাম যদি থাকে সে তো ঠিক আছে, কিন্তু ভুয়ো ভোটারের নাম থাকলে সেটা নির্বাচন কমিশনের কাছে আমরা অবশ্যই জমা করব।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।